Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। পটল আর পনির দিয়ে একদম ইউনিক একটি রেসিপি। তাই এই রেসিপির জন্য নিয়েছি কয়েকটা কচি পটল আর নিয়েছি পনির, আরও অন্য অন্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এই যে পটলগুলো আমি নিয়েছি, এই গায়ের থেকে আমি ছুলবো না, গায়ের এই ছালটা একটু আঁচড়ে নেব। আর পনির যতটুকু প্রয়োজন সেইটুকখানি নেব আর পটলটা গ্রেট করে নেব। দেখুন, পটলটা আমি গ্রেট করে নেব। তো আমি পটল দেখুন এইভাবে গ্রেট করে নিয়ে ফিরে আসছি। দেখুন, পটল আমি গ্রেট করে নিয়ে ফিরে এসেছি। এখানে আমার 5টা পটল নিয়েছি। তবে চেষ্টা করবেন পটলটা একটু কচি নেওয়ার, মানে দানা হয়নি তেমন পটলই নেবেন। আর এবার আমি এখানে যে পনির রেখেছি, আমার যেটুকখানি প্রয়োজন সেইটুকখানি পনির আমি গ্রেট করে নেব। আর এই পনির আর পটলের রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। তো আমি পনিরটা গ্রেট করে নিয়ে ফিরে আসছি। দেখুন, পনিরটাও আমি গ্রেট করে নিয়েছি। তো আমি এখানে পনির ব্যবহার করছি, আপনারা চাইলে ছানাও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার দেখুন, এখানে একে একে কিছু উপকরণ মেশাবো। দেখুন, এখানে সবার প্রথমে দিয়ে দেব কিছুটা বেসন, আর দেব জিরের গুঁড়ো হাফ টিস্পুন, আর গ্রেট করা আদা 1 টিস্পুন। যেহেতু এটা নিরামিষ রেসিপি, এখানে কিন্তু আদার ব্যবহারটা একটু বেশি করব। আর দিয়ে দেব ধনের গুঁড়ো, দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো চিনি, আর দেব পরিমাণ মতো হলুদ, আর দেব পরিমাণ মতো শুকনো লঙ্কা। আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এবার খুব সুন্দর করে এটা আমি আলতো হাতে মেখে নেব। তবে এখানে যদি আমার আরেকটু বেসনের প্রয়োজন হয়, তো আমি এখানে কিন্তু একটু বেসন অ্যাড করব।
তো প্লিজ ভিডিও দেখা শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দেখুন, এখানে কিন্তু আমি জলের ব্যবহার করব না, কেননা পটলের মধ্যে আমি লবণ দিয়েছি, পটল কিন্তু একটু জল ছাড়বে। তো এটা মেখে আমি 5 মিনিট মতো রাখবো। তারপরে যদি দেখি আমার এখানে বেসন প্রয়োজন, সেক্ষেত্রে আর একটু বেসন আমি ব্যবহার করব। আর এই ছানা আর পটলের রেসিপি কিন্তু খেতে দুর্দান্ত হয়। দেখুন, সব খুব সুন্দর করে মেখে নিয়েছি। দেখুন, পটলের রেসিপির জন্য একটা মশলা রেডি করব। তার জন্য নিয়েছি মিক্সচার জার। তো দেখুন, এখানে আমি নিয়েছি কয়েক টুকরো আদা। তো যে পরিমাণে পটলটা আর কি নেব সেই অনুযায়ী কিন্তু আমি মশলাটা ব্যবহার করব, বা আপনারাও সেই অনুযায়ী মশলাটা ব্যবহার করবেন। দিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, দানাগুলো কিন্তু বার করে দিয়েছি। দিয়ে দেব 1 স্পুন চালমগজ, দিয়ে দেব 4টে কাজু, দেব হাফ টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো আর হাফ টিস্পুনের একটু বেশি লঙ্কার গুঁড়ো। আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে গোটা মশলাও কিন্তু পেস্ট করে নিতে পারেন। আর দেব হাফ টিস্পুনের একটু বেশি পোস্ত, আর সঙ্গে দিয়ে দেব জল। দিয়ে খুব সুন্দর একটা পেস্ট রেডি করে নেব। দেখুন, আমি 5 মিনিট পরে ফিরে এসেছি। আর দেখুন, পটলটা আমার ঠিকই আছে। এখানে কিন্তু আমি আর বেসন ব্যবহার করব না। খুব বেশি বেসন ব্যবহার করলে কিন্তু এই যে পটলের যে রেসিপিটা আমি তৈরি করব, এটা যে একটা বড়া ভাজবো, সেটা কিন্তু শক্ত হয়ে যাবে আর খেতে ততটা ভালো লাগবে না। তো যতটা সম্ভব বেসনটা একটু কম ব্যবহার করার চেষ্টা করবেন। দেখুন, পটলের বড়াগুলো ভাজবার জন্য আমি একটা কড়া বসিয়েছি আর কড়াটা গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল, আর তেলটা গরম হতে দেব। তবে আমি রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে সর্ষের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন, তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে আমি যে পনির আর পটলের মিশ্রণটা আমি রেডি করে রেখেছি, ওটা এরকম শেপ করে দিয়ে দেব। তবে কি গ্যাসের জোরটা কিন্তু লো করেই ভাজতে হবে, কেননা পটলটা কিন্তু কাঁচা দেওয়া আছে। লো ফ্লেম করে না ভাজলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে, উপরটা লাল হয়ে যাবে। তো দেখুন, আমি এখানে একটু মিডিয়াম সাইজ করছি, আপনারা চাইলে একটু বড় বা একটু ছোট সাইজও কিন্তু করে নিতে পারেন। আর এটা আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন, প্রথমে গ্যাসের জোরটা কম করে ভেজে নিয়েছি, তারপরে এখন গ্যাসের জোরটা একটু বাড়িয়ে দিয়েছি। তো এবার আমি এই বড়াগুলো তুলে নেব আর বাকি বড়াগুলো একইভাবে ভেজে নেব। তো যখন বড়াগুলো তুলবেন অবশ্যই কিন্তু হাই ফ্লেম করেই তুলবেন, তা না হলে কিন্তু বড়াগুলো তেল সোক করবে। দেখুন, মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। আর অন্যদিকে দেখুন, এখানে আমি 3 স্পুন মতো টক দই, দেখুন আধ ঘন্টা আগে জল ঝরাতে রেখেছিলাম, তো জলটা ঝরে গেছে। এবার দেখুন, এই দইটা আমি একটু চিনি দিয়ে ফেটিয়ে নেব। তো এখানে একটা টিপস আমার আগের ভিডিওতেও দেওয়া আছে, যদি দইয়ের জলটা ঝরিয়ে নেওয়া যায় তাহলে যদি দইটা অনেক সময় টক থাকে, সেই টক ভাবটা কিন্তু কমে যায়। তো এটা খুব সুন্দর করে ফেটিয়ে নেব। দেখুন, বড়াগুলো আমি ভেজে তুলে নিয়েছি। আর ওই একই তেলের মধ্যে এবার আমি ফোড়নে দেব গোটা জিরে, গোটা গরম মশলা, আছে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো ডালচিনি, আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। তো ফোড়নটা ভাজা হতে দেব। অবশ্যই কিন্তু এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দেবেন, তা না হলে কিন্তু ফুটে চোখে মুখে তেল লাগবে। দেখুন, ফোড়ন আমার ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধও ছাড়ছে। এখানে দিয়ে দেব যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি ওই মশলার পেস্ট, আর দেব মশলার বাটি দিয়ে অল্প একটু জল, আর এখানে দিয়ে দেব কালারের জন্য হলুদ। দিয়ে মশলাটা মিডিয়াম ফ্লেম করে খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। আর অবশ্যই কিন্তু এইভাবে নেড়ে নেড়ে মশলাটা কষতে হবে, কেননা এখানে কিন্তু কাজু আর চালমগজ দেওয়া আছে, না নাড়লে কিন্তু কড়ার তলাইতে ধরে যাবে। তো এখানে দেব হাফ টিস্পুনের একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালারের জন্য, এটা কিন্তু আপনারা নাও দিতে পারেন। আর এখানে দিয়ে দেবো এবার যে টক দইটা আমি জল ঝরিয়ে ফেটিয়ে রেখেছি সেই টক দই। তো টক দইটা দিয়ে লো ফ্লেম করে আরও সুন্দর করে কষিয়ে নেব। যত সুন্দর মশলা কষানো হবে ততটাই কিন্তু এই রেসিপির টেস্টটা ভালো হবে। আর আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তবে কি যারা সাধারণ দর্শক ভিডিওটি দেখছেন অবশ্যই একটা ছোট কমেন্টস করে যাবেন। দেখুন এইভাবে নেড়ে নেড়ে আরও মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন মশলাটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর কালার এসছে। তো এবার আমি এখানে দিয়ে দেব উষ্ণ গরম জল। যে কোনো রান্নায় যদি উষ্ণ গরম জল দেওয়া যায় তাহলে রান্নার টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো আমি এই রেসিপিটায় খুব বেশি একটা গ্রেভি রাখবো না। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর চিনিটা আমি এই মুহূর্তে ব্যবহার করব না, কেননা এখানে আমি দইয়ের মধ্যে চিনি দিয়ে ফেটিয়ে নিয়েছি। আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে ঝোলটা ফুটতে দেব। দেখুন জলটা দেওয়ার পরে আমি 3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তো এখানে এবার দিয়ে দেব পটল আর পনিরের মিশ্রণে যে আমি বড়া করে রেখেছি সেই বড়াগুলো। দেখুন দিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নেব, খুব বেশি কিন্তু ফোটাবো না, তাহলে বড়াগুলো একদমই গলে যাবে। দিয়ে দেব পরিমাণ মতো গরম মশলা, দিয়ে ঠিক 2 মিনিট ফুটিয়ে নেব। আর এখানে আমি লবণটা একবার চেক করে নিয়েছি, লবণটা ঠিকই আছে, তার জন্য আর লবণ আমি ব্যবহার করব না। এখানে দিয়ে দেব অল্প একটু চিনি, কেননা এটা নিরামিষ রেসিপি, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে।
দেখুন, আমি 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। তবে বেশি কিন্তু ফোটানো যাবে না, আবারও বলছি। তো এখানে আমি দিয়ে দেব হাফ টিস্পুন মতো ঘি। নিরামিষ রেসিপিতে যদি ঘি দেওয়া যায় তার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো আপনারাও বাড়িতে পনির আর পটল দিয়ে এইভাবে রেসিপি তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে একটা লাইক করে দিন আর সঙ্গে একটা শেয়ার। তো দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। তো আমি এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে রুটি নানের সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন। তো আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।